টাকা দেখতে চায় না হাজার হাজার কোটি টাকা সকল ব্যাংক গুলো থেকে পাচার করে বাংলাদেশের অর্থনীতির ঝুরি গাছ তলবিহীন ঝুরিতে পরিণত করা হয়েছে গোটা বাংলাদেশকে দেউলিয়া করে দেওয়া হয়েছে কোন ব্যাংকে আজ বাংলার মানুষ গিয়ে তারা ডিপোজিট রেখে সেখান থেকে চেক দিয়ে তারা তাদের মৃত্যু প্রয়োজন পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ তুলতে পারছে না এই অবস্থা করে দিয়ে গেছে এক একটি ব্যাংক থেকে ত্রিশ হাজার বিশ হাজার কোটি টাকা পাচার করেছে এই সকল পাচার টাকা বাংলাদেশে ফিরিয়ে আনবার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে ফাঁকা মাঠের বুলি দিয়ে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করা যাবে না এই জন্য আমরা বলতে চাই অর্থনীতির পুনর্গঠনের জন্য এদেশের মানুষকে নিয়ে আপনার নতুন প্রকল্প গ্রহণ করুন পাচারকৃত সকল অর্থ ফিরিয়ে আনবার ব্যবস্থা গ্রহণ করুন সংগ্রামী সাথী বন্ধুগণ গুরুত্বপূর্ণ যে কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না বিগত আওয়ামী রেজিম সরকারের অন্যতম এজেন্ডা ছিল বাংলাদেশ থেকে ইসলামী চেতনাকে হত্যা করা আর ইসলামী চেতনাকে হত্যা করতে গিয়েই

এই নাস্তিকবাদের কোন দশকে শাহবাগের নাস্তিকবাদের সঙ্গে যারা জড়িত ছিল শাহবাগের সেই ইসলাম বিরোধী আল্লাহ নবীর ইজ্জত বিরোধী শাহবাগের সেই নাস্তিকবাদী চক্রের যারা হতা তাদের কাউকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন আমরা যদি তাদের কাউকে

এদের শেত তাওহیدی জনতাকে ইসলাম প্রিয় জনতাকে প্রধান প্রতিপক্ষ সববস্ত করে তারা লড়াই চালিয়েছে আর এই লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি প্রামেগদেরকে নয় বরং যারা মুসলিম জনপথ থেকে ভাস্কর যেমন সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিতে পারে তাদেরকে আল্লাহ বিজয় দান করেছেন এজন্য 5 আগস্টের বিপ্লবে এক ঘন্টার ব্যবধানে টেকলা থেকে তেতুলিয়ার। মুসলিম জনপদের কোনো রাষ্ট্রীয় স্থাপনায় কোন মূর্তি অবশিষ্ট রাখা হয় নাই এই মূর্তি ভেঙে গড়িয়ে দিয়েছে পাঁচই আগস্টের বিপ্লবীরা কাজে এই বিপ্লবকে বুঝতে হলে পাঁচই আগস্টের মূর্তি বিরোধী গণজাগরণকে তোমাদের বুঝতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই পনেরোটি বছর একজন সেবাদাসীকে দিয়ে একজন কৃত দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসজদ দখল করে রেখেছিল একটি ভিন দেশি শক্তি তারা বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিল আন্তর্জাতিক প্রতিটি অঙ্গনে বাংলাদেশের মানুষ যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় এজন্য সেই দেশ বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহত তারা চক্রান্ত চালিয়ে গিয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ভিন দেশী রাষ্ট্রের বাংলাদেশি নীতি বাংলাদেশ নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে এরপর তারা নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে তাদের কৃত তারা তুলে নিয়ে গিয়েছে সেবা দাসীকে তাদের কোলে আশ্রয় দিয়েছে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে ফেসিবাদের সকল দশকদেরকে তারা সেখানে ডেকে নিয়ে বাংলাদেশ বিরোধী আরেকটি নতুন ষড়যন্ত্র জাল থেকে সেখানে তারা বুনতে শুরু করেছে সেই ষড়যন্ত্রের ধরাবাহিকতায় আমরা দেখেছি ইসকনের আসফালন বাংলাদেশের সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে চট্টগ্রামের আদালতের সরকারি আদালতের কর্মকর্তা শহীদ সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে জবেয় করে হত্যা করা হয়েছে এতসব ধর্মপ্রাণ মুসলমানদেরকে উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার চেষ্টা করা হয়েছে এদেশের ইসলাম প্রিয় জনতা এদেশের ইসলাম নেতৃবৃন্দ তহিদি জনতাকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এদেশের মানুষ শান্ত থেকেছে কিন্তু ইস্কনের ষড়যন্ত্র বন্ধ হয় নাই যেভাবে ইস্কনকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়েছিল একই সূত্রে কথা বিগত কাল গতকালকে রাতের অন্ধকারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয় অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে ফেসিবাদ এবং তার দশকদের সমস্ত অপকর্মের ডকুমেন্টস গুলো প্রমাণ গুলো তারা ধ্বংস করবার পায় তারা চালিয়েছে মনে রেখো বাংলাদেশ বিরোধী ভিন দেশি আধিপত্যবাদী শক্তি আগুন দিয়ে তোমরা ফাইল পত্র পুড়িয়ে ফেলতে পারবে মানুষের হৃদয়ে তোমাদের প্রতি যে ঘৃণার আগুন জ্বলছে সে আগুন তোমাদের আগুন

বাংলাদেশের মুসলমানদের মধ্যে রক্তক্ষয় সংঘাত দেওয়ার পায়ে তারা চালিয়েছে এই সংঘাতের ষড়যন্ত্রকে আমাদের যে কোনো মূল্যে রুখে দাঁড়াতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি বলতে চাই অনেক ষড়যন্ত্র পারি দিয়ে অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে অনেক বুলেটের আঘাত সহ্য করে অনেক গুম খুন হত্যাকাণ্ডকে পাড়ি দিয়ে অজস্র মায়ের বুকের আহাজারিকে সঙ্গে নিয়ে অনেক বিধবা নারীর স্বামী হল সঙ্গী করে অনেক এতিমের আহাজারিকে নিয়ে আজ দুই হাজার চব্বিশ সালের পরে বাংলাদেশ নতুন ভাবে যাত্রা শুরু করেছে এই যাত্রাকে সফল করার জন্যে এই বিগত সকল দশ অন্যায়কারীদেরকে সকল হত্যাকারীদেরকে যথাযথভাবে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে তাদেরকে তাদের বিচার নিশ্চিত হওয়ার পর্যন্ত রাজনীতিতে তাদেরকে পুনর্বাসন করবার কোনো পায়ে তারা সহ্য করা হবে না আমরা বিরোধী দলীয় নেতৃবৃন্দকে বলতে চাই আপনাদের রাজনৈতিক খেলা জমানোর জন্য আপনাদের ইদল ইদুর বেড়াল খেলা জমানোর জন্য ফেসিবাদকে রাজপথে নেমে আসবার জন্য যদি আপনারা স্পেস তৈরি করে দিতে চান আপনাদের স্পেস দেশের মানুষ সংকীর্ণ করে দেবে উচ্চারণ করে দিয়ে বলতে চাই বাংলার মানুষের রক্তেদান আত্মনীত সেই গুণীদেরকে বাংলাদেশের রাজনীতিতে পূর্ণ ভাষণ করবার যে কোন সর্বযন্ত্র রক্তের মাধ্যমে আমরা মোকাবেলা করে দেব ইনশাআল্লাহ আমরা রক্ত দেব আমরা প্রাণ জীবন দেব সাদাত পালন করব শহীদ আবু সাইদ বল্লুকের মত বাংলার ধরে বরাবর বর্তমান শহীদদের জন্ম হবে

বিগত সরকার ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে দ্রুত সংস্কার করুন সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনুন অনেক সংস্কারের কথা বলা হয়েছে আমরা একটি চূড়ান্ত সংস্কারের কথা বলি সেই কথা হলে সত্তানব্বই ভাগ মুসলমানদের বাংলাদেশে কোরআন সুন্না বিরোধী ইসলামী সরিয়া বিরোধী কোন আইন কার্যকর হতে পারবে না কোনো নীতিমালা হতে পারবে না কোন নীতিমালা কার্যকর হতে পারবে না সংস্কারের মাধ্যমে এই ধারা সংবিধানের মধ্যে আপনারা সংযুক্ত করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে আমরা হাতে হাত রেখে বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর পরতত্ত আহ্বান জানাই আমরা আমাদের মধ্যকার পারস্পরিক খুঁটিনাটি সকল বিরোধকে দুপায়ে ধরে পেছনে ফেলে আসন

বিভক্ত এক ভাগ বাংলাদেশ বিরোধী ভীম দেশি দালাল চক্র আর এক ভাগ হলো বাংলাদেশের দেশ প্রেমিক জনতা দেশ প্রেমিক এই জনতাকে বিভক্ত করে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না বিএনপি জমাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়ত ইসলাম নিজামে ইসলাম গণ অধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চ সহ সকল রাজনৈতিক পক্ষ গুলোকে বলবো যেভাবে ফেসিবাদ ঐক্যবদ্ধ মোকাবেলা করা হয়েছে এখনো আমাদের মধ্যে বিভক্তির রেখা টানবার সময় আসে নাই সীমান্তের অপর প্রান্ত থেকে এখনো ফেলানির হত্যাকারীরা ওই রক্ত চক্ষু নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে রক্ত মাখার অলোক তারা বের করে দিচ্ছে ওই রক্তমাকার মাখার অলোক ফেলতে হবে রক্ত মাখার অলোক ফেলতে হবে কোনো ফেরালিক আমরা কাটাতারে ঝুলে থাকতে দেখতে চাই না আমার সীমান্ত রক্ষী আর একজন বাহিনীর রক্তের সোনা দেখতে চাই না ঠিক আত্মমর্যাদা সম্পন্ন মাথা উঁচু করা বাংলাদেশ শনিরভর মাথা উঁচু করে দাঁড়াতে চায় ঠিক অন্যের আধিপত্যকে বাংলাদেশ মানবে না যদি সীমান্তের অপর প্রান্তের শত্রু আর শত্রু পরিচিত শত্রু পরিচয়ের